আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটি মোস্টলি ইম্পর্টেন্ট যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করেছিলেন, অর্থাৎ আবেদন করেছিলেন। তো দেখুন, সেনাবাহিনীর চলমান মাঠ পরীক্ষা নিয়ে আজকের এই আপডেটে আপনারা জানতে পারবেন বর্তমান কোন জেলায় মাঠ চলতেছে, এরপর কোন জেলায় মাঠ হবে এবং মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। সেই সাথে আরও একটি বিষয় জানতে পারবেন বা দেখতে পারবেন সৈনিক মাঠ এস এম এসে কি লেখা থাকে, সৈনিক মাঠ এস এম এসটা যে আসে ওই এস এম এসটা দেখতে কেমন, সরাসরি সেই এস এম এস দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো দেখুন, এই সকল আপডেট কিন্তু আজকে আপনি জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমেই আমরা এস এম এস দেখে নেব যে কোন জেলায় মাঠ চলমান রয়েছে, এরপর কোন জেলায় মাঠ হবে, এই এস এম এসগুলো আগে আমরা দেখে নিচ্ছি। তো আমাদের ভিডিও যারা দেখেন, আমাদের অডিয়েন্স রয়েছেন, সেই অডিয়েন্সরাই কিন্তু আমাকে ওই এস এম এসের একটি স্ক্রিনশট করে পাঠিয়ে দিয়েছেন। সেই এস এম এসটাই কিন্তু আপনাকে বা আপনাদেরকে এই ভিডিওতে আমি সরাসরি দেখাচ্ছি। তো দেখুন, এখানে দুইটা এস এম এস আমি নিয়েছি। তো দুইটার মধ্যে প্রথম এস এম এসটা দেখুন, এই যে সৈনিক এস এম এস, সৈনিকের যে ফিল্ড এক্সামের জন্য যে এস এম এসটা আপনি পাবেন সেই এস এম এসটাই কিন্তু এই এস এম এসটি। তো আমাদের একজন অডিয়েন্স যার নাম মাফিয়া আক্তার মারুফা, তার এস এম এস আসছে আর কি। তো দেখুন, যেহেতু সে ফিমেল অর্থাৎ মেয়ে লোক, নারী প্রার্থী, সেক্ষেত্রে এখানে এস এম এসটাতে লেখা থাকবে যে বাংলাদেশ Army এফ সৈনিক, আর পুরুষদের ক্ষেত্রে শুধু সৈনিক। তো দেখুন, এস এম এসটাতে লেখা আছে Bangladesh Army F Sainik Recruitment M S T Mafia Akter Marufa candidate name. Candidate নেমের পর তার ইউজার আইডি এখানে দেওয়া রয়েছে, তো আমি হাইড করে দিয়েছি, এবং পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দেওয়া থাকবে। এর মানে এই না যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে আরও একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অর্থাৎ আপনি অ্যাপ্লাই করার পরেই সাত দিন সময় পেয়েছিলেন যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে রেখে দিয়েছিলেন, সেই অ্যাডমিট কার্ডটি কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। তো দেখুন আরও কি কি লেখা থাকে এই এস এম এসে। এস এম এসে লেখা আছে যে এক্সাম ডেট, এক্সাম ডেট দেখুন দুই হাজার পঁচিশ, প্রথমে সাল থাকে, তারপর হচ্ছে মান্থ, তারপর হচ্ছে কি ডেট। তো দেখুন দুই হাজার পঁচিশ ছয় উনত্রিশ, তো আজকে কিন্তু হচ্ছে আঠাশ তারিখ, আমি ভিডিওটা মেক করতেছি আজকে আঠাশ তারিখ। এস এম এসটি আমাকে গতকালকে পাঠিয়েছিল, তো সময় হয়নি ভিডিও মেক করার, তারপরেও আজকে আমি ভিডিও মেক করতেছি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যারা এখন পর্যন্ত এস এম এস পাননি বা এস এম এস এর অপেক্ষায় রয়েছেন। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকলে আপনি দেখতে পারবেন যে আপনার জেলায় কবে এস এম এস আসবে বা আপনার মাঠ কবে হবে। তো ধৈর্য সহকারে দেখুন যে এই যে এস এম এসটা মাফিয়া আক্তার মারুফার, তো তার কিন্তু মাঠ হচ্ছে আগামীকালকে অর্থাৎ রবিবার উনত্রিশ তারিখ, এবং এক্সাম প্লেস, তার যে এক্সাম হবে সেই প্লেসটা হচ্ছে Army স্টেডিয়াম ঢাকা ক্যান্টনমেন্ট। তো ঢাকা ক্যান্টনমেন্টের আওতাভুক্ত যে ক্যান্ডিডেট রয়েছেন সেই ক্যান্ডিডেট কিন্তু আমাকে এই এস এম এসটি পাঠিয়েছেন স্ক্রিনশট, মাফিয়া আক্তার মারুফা।
তুমি যদি এই ভিডিওটি দেখো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এস এম এস পাওয়া মাত্রই আমাকে জানিয়েছো। তো আরও অনেকেই জানিয়েছে, আমি আরও একটি এস এম এস নিয়েছি। তো এটা তো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে উনত্রিশ তারিখ। এর পরের এস এম এসটা আমরা দেখব যে ওখানে আবার কত তারিখ। এরপর আমরা জানতে পারবো যে কোন জেলায় কখন এস এম এস আসবে বা কবে মাঠ হবে। তো দেখুন আরও বেশ কিছু লেখা থাকে এখানে, সেই লেখাগুলো হচ্ছে টাইম, আপনাকে সময় জানিয়ে দেওয়া হবে ওই এস এম এসটার মাধ্যমে যে আটটার সময়, অর্থাৎ এইট আওয়ার্স, সকাল আটটায় কিন্তু আপনাদের মাঠ শুরু হবে এবং বিকাল অবধি, সন্ধ্যা অবধি, অর্থাৎ সন্ধ্যার আগে বিকাল অবধি মাঠ হবে। আপনারা ইতিমধ্যেই অবগত যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের মাঠ কিন্তু একদিন হয়, একদিনের মাঠে কিন্তু আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে সবগুলো ইভেন্টে বা সবগুলো বিষয়ে। এরপর হচ্ছে আরেকটি লেখা আছে যে you must bring, তোমাকে অবশ্যই নিয়ে আসতে হবে এডমিট কার্ড। এডমিট কার্ড অর্থাৎ আপনি যে অ্যাপ্লাই করেছিলেন সেই অ্যাপ্লাইয়ের এডমিট কার্ড। এরপর হচ্ছে and photocopy of S S C certificate. S S C certificate কি ফটোকপি, যদি এসএসসি সার্টিফিকেটের ফটোকপি বা এসএসসি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে হচ্ছে মার্কশিট, এসএসসির মার্কশিট, হয় এসএসসি সার্টিফিকেটের ফটোকপি নয়তোবা এসএসসির মার্কশিটের ফটোকপি। আর মূল কপি নিয়ে গেলেও অনেক ভালো হয়, আর অবশ্যই সার্টিফিকেটের ফটোকপি নিয়ে গেলে সত্যায়িত থাকতে হবে। এরপর হচ্ছে আরেকটি কথা কিন্তু যুক্ত করে দিয়েছে, এর আগে গত বছরে কিন্তু এই কথাটি যুক্ত ছিল না। তো যেহেতু আমরা এই বিষয় নিয়ে কাজ করতেছি, আমরা অবশ্যই এই বিষয়টি সম্পর্কে খুব ভালো করে জানি। তো এবারে এই বিষয়টি অ্যাড করে দিয়েছে এই কারণে যে please wear a mask and maintain all other COVID. যেহেতু কোভিড নাইন্টিনের একটা প্রভাব চলতেছে, তো কোভিড নাইন্টিন যেহেতু ছড়াচ্ছে, এ কারণে এখানে একটি কথা যুক্ত করে দিয়েছে যে অবশ্যই আপনাকে মাস্ক পরিধান করে আসতে হবে, মেনটেন করতে হবে কোভিড নাইন্টিন। তো যাই হোক, এটা তো গেলো একটা এস এম এস যার পরীক্ষা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ আগামীকাল। আমাদের কাছে আর একটি এস এম এস আছে, এটিও কিন্তু ফিমেল ক্যান্ডিডেটের। তো দেখুন উনি যে মোবাইলে স্ক্রিনশটটি নিয়েছিল, দেখুন যে স্যাটারডে অর্থাৎ গতকালকে কিন্তু জুনের স্যাটারডে আঠাশ তারিখে কিন্তু এই এস এম এসটি আসছে। তো স্যাটারডে গতকালকে এই এস এম এসটি আসছে, আমাকে কিন্তু গতকালকেই তিনি পাঠিয়েছেন। তো এই এস এম এসে আবার লেখা আছে কি দেখুন, এস এম এস এর ফরম্যাট কিন্তু একই রকম। তো এটি দেখুন যে এটি আবার কোন জেলার, ওটি কিন্তু আমরা দেখেছি যে দেখুন যে হচ্ছে এই যে Army স্টেডিয়াম ঢাকা ক্যান্টনমেন্ট, আর এটিতে কিন্তু লেখা আছে দেখুন, আমরা প্রথম থেকে পড়ি যে বাংলাদেশ Army এফ সৈনিক Recruitment, এটি হচ্ছে রুজিনা আক্তার, রুজিনা আক্তারের। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমি হাইড করে দিয়েছি। তো এক্সাম ডেট দেখুন এখানে এই যে সাল দেওয়া আছে প্রথমে, তারপরে মাস, তারপরে হচ্ছে তিরিশ তারিখ। আগেরটি আমরা দেখলাম উনত্রিশ তারিখ মাঠ কালকে, আর এটি দেখলাম তারপর তিরিশ তারিখে। তো এটি কিন্তু এক্সাম প্লেস কুমিল্লা ক্যান্টনমেন্ট, এটি কিন্তু কুমিল্লা থেকে, কুমিল্লা ক্যান্টনমেন্টের আওতায় যে ক্যান্ডিডেট রয়েছেন তাদের মধ্যে কিন্তু আমাকে একজন স্ক্রিনশট করে পাঠিয়ে দিয়েছেন।
এরপর টাইম তো আটটায় এবং বাকি সব কিছু একই রকম। তো আপনি কিন্তু সরাসরি এস এম এস এর স্ক্রিনশট দেখতে পারলেন। এরপর আমরা যে বিষয়গুলো জানতে চেয়েছি যে মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এই বিষয়টি কিন্তু আমরা ওই এস এম এস এর মাধ্যমেই ক্লিয়ার হতে পারলাম। এরপর দেখুন, এরপর কোন জেলায় মাঠ হবে আর বর্তমান কোন জেলায় মাঠ চলতেছে, এটি কিন্তু আপনি দুইটি এস এম এস এর ফরম্যাটে কিন্তু সরাসরি লাইভ কিন্তু আপনি দেখতে পারলেন। তো এরপর কোন জেলায় মাঠ হবে, আপনাদের যদি খুব বেশি কমেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আগামীকালকে বা হচ্ছে আপনাদের চাহিদার উপর ভিত্তি করে কিন্তু একটি ভিডিও নিয়ে আসবো। তো যারা ভিডিওটি প্লে করেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনি কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন বা আপনার আপনি কোন জেলায় অবস্থান করতেছেন, আপনি এখনও এস এম এস পাননি। তো এরকম ক্যান্ডিডেট থাকলে অবশ্যই আপনারা এস এম এস করে জানিয়ে দেবেন আপনাদের যে জেলা রয়েছে ওই জেলায় কবে এস এম এস যাবে, এটি নিয়ে কিন্তু আমরা ভিডিও নিয়ে আসবো। এরপর দেখুন আরেকটি আপনাদের সুবিধার্থে দিয়েছি যে যে কোনো প্রয়োজনে যে কোনো প্রয়োজনে এরকম যে সেনাবাহিনী ডিফেন্স সম্পর্কে যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস পাবেন। এস এম এস করলেই কিন্তু আপনারা খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি আপনি কিন্তু রিপ্লাই পাবেন, সাথে সাথেই রিপ্লাই পাবেন। তো যে কোনো প্রয়োজনে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস দিবেন, অবশ্যই কল করার আগে অনুমতি নেবেন। তো যে কোনো প্রয়োজনে যেহেতু আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারতেছেন, তো অবশ্যই আপনি যদি কোনো সমস্যায় বা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার এস এম এস আসতেছে না বা হচ্ছে এস এম এস আপনাদের জেলায় আসছে কিন্তু আপনি পাননি, এরকমটা হয় কেন হয়? তো দেখুন, এটির কিন্তু দুটি কারণ থাকে। একটা হচ্ছে আপনার ফোনে এস এম এস গেছে কিন্তু আপনার টেকনিক্যালি ফোনের টেকনিক্যালি কোনো কোনো কারণে বা সমস্যার কারণে আপনি এস এম এসটি দেখতে পান না বা এস এম এস ব্লক হয়ে গেছে, অথবা আপনি সেই সিমটি হচ্ছে কোনো ক্রমে আপনার অজান্তেই ফেলে রেখেছেন, অথবা আপনার ফোন কেউ ইউজ করতেছে বা সবাই ইউজ করে, তো দেখা গেছে যে এস এম এস ডিলিট করার খাতিরে আপনার এস এম এস ডিলিট হয়ে গেছে। তো এরকম সমস্যায় পড়ে থাকলে ইমার্জেন্সিতে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবেন এবং এর সমাধান সম্পর্কে, এর সমাধান কি এ সম্পর্কে কিন্তু আমরা অবশ্যই আপনাকে হেল্প করে থাকব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি শিওর যে আপনার যে বিষয়গুলি আপনি জানতে চান বা আপনাদের যে কোশ্চেনগুলি আমাকে হোয়াটসঅ্যাপে কোশ্চেন করেন, এই কোশ্চেনের উপর ভিত্তি করে কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। হ্যাঁ গাইস, আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে M D Sohel Khan, education site YouTube channel থেকে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা ভিডিও নিয়ে আসি। আর একটা কথা পরিশেষে জানাতে চাই যে পুলিশ কনস্টেবলের কিন্তু নিয়োগ পাবলিশড হয়েছে, আমি দেখেছি, জেনে জানছি, কিন্তু আমি ব্যস্ততার কারণে কিন্তু সেই রিভিউ ভিডিওটি নিয়ে আসতে পারিনি। সমস্যা নেই, আপনারা কিন্তু পত্রিকায় বা বিভিন্ন ভিডিও হচ্ছে বিভিন্ন পোস্টে কিন্তু আপনারা জানতে পেরেছেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু নিয়োগ দিয়েছে দুই হাজার পঁচিশে। তো বিস্তারিত কিছুই নাই, আপনারা যেহেতু জানেন, কিন্তু এই এই যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি, এখানে কিভাবে অ্যাপ্লাই করতে হবে বা হচ্ছে আপনারা যদি অ্যাপ্লাই করতে চান আমার দ্বারা অ্যাপ্লাই করে নিতে পারেন, কারণ আমরা কিন্তু ডিফেন্সের আপডেট দিয়ে থাকি, সেই সাথে কিন্তু যারা ডিফেন্সে অ্যাপ্লাই করেন, আমরা কিন্তু অ্যাপ্লাইগুলো করে থাকি। এই যে যে ক্যান্ডিডেটগুলোর এস এম এস আপনাদেরকে আমি শেয়ার করলাম, সেই ক্যান্ডিডেটদের কিন্তু আমি কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছি। তো আমি কিন্তু সারাদিনে ওই সময় যখন অ্যাপ্লাই চলমান থাকে আমি কিন্তু প্রতিদিন কিন্তু অ্যাপ্লাই করে থাকি। তো নির্ভুলভাবে অ্যাপ্লাই করতে চাইলে, সুন্দর করে অ্যাপ্লাই করতে চাইলে আমার কাছ থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন ডিফেন্সের যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যারা করতে পারবেন অ্যাপ্লাই, যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন তাহলে কিন্তু চাইলে আপনি নিজেও অ্যাপ্লাই করতে পারেন, আমার দ্বারা অ্যাপ্লাই করায় নিতে পারেন। তো সো হচ্ছে কীভাবে অ্যাপ্লাই করতে হবে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আমি তারপরেও আপডেট ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই আমাদের সাথেই যুক্ত থাকবেন, সবাই ভালো থাকবেন, আবারও বলতেছি সুস্থ থাকবেন, আমাদের সাথেই যুক্ত থাকবেন। ধন্যবাদ।